কি আনন্দ, বহুদিন পর আমরা পিকনিকে যাচ্ছি। আজ কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হবে। শুধু কি খাওয়া দাওয়া হবে, সঙ্গে ডিজে ড্যান্সও হবে। তাই তো ভুলেই গেছিলাম, সঙ্গে তো ডিজে ড্যান্সও হবে। আর বেশি কথা না বলে তাড়াতাড়ি চল। আহা কি আনন্দ আকাশে বাতাসে। কি লালটু ভাই পল্টু ভাই, কোথায় যাচ্ছেন আপনারা? এই কে রে পিছন থেকে ডাকলি? এই এই, আমরা কোথায় যাচ্ছি তা কি তোকে কৈফিয়ত দিতে হবে? আমরা যেখানে খুশি যাই, তাতে তোর কি? আরে ভাই এত রাখছো কেন? আমি তো অমনি জিজ্ঞাসা করছি। দূর বেটা চুপ থাক, আম খাচ্ছিস খা না, আটিগুনে কি লাভ? সরে যা এখান থেকে, তোর সঙ্গে কথা বলার টাইম নেই আমাদের। আমার সাথে পাঙ্গা, আমি ঠিক সময় ঠিক জায়গায় ঢিলটি মারবো, তোদের আমি ছেড়ে কথা বলবো না। তুই ওকে না মারলেও পারতিস, ও বাঘ মামার খুব কাছের লোক, নালিশ করলে বাঘ মামা আমাদের ছাড়বে না। ওসব ছাড়, এখন ডান্স করে চল। এই এই তোরা এবার থাম, শুধু কি ডান্স করলেই হবে? কিছু তো খেতে হবে। তাই তো পিকনিকের আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি, মাছ মাংস আনতে তো ভুলেই গেছি। লালটু পল্টু, তোরা দুজনে মাংসের খোঁজে যা, আমরা মাছের খোঁজে যাচ্ছি।
আহ, অনেকদিন পর হরিণের মাংস খেলাম। আজ যা খেয়েছি দুপুরে আর খেতে হবে না। শরীরটা বড় ক্লান্ত লাগছে, এখন একটু ঘুমিয়ে নি। বাকি মাংসটা ঘুম থেকে উঠে খাবো।
এই লালটু, চুরি করার এখনই সুযোগ, বাঘ মামা ঘুমাচ্ছে, চল এই সুযোগে মাংসটা নিয়ে আসি। খুব সাবধানে যেতে হবে, টের না পায় বুঝলি। চল চল তাড়াতাড়ি যাই, তা না হলে বাঘ মামার ঘুম ভেঙে যেতে পারে। নিশ্চয় বেটা দুটোর চুরির মতলব আছে। চুপি চুপি দেখি বেটা দুটো কি করে। দেখ বেটা কেমন পড়ে পড়ে নাক ডাকছে, মজা দেখাচ্ছি দাঁড়া। এই কি করছিস? ও জেগে গেলে কি হবে বুঝতে পারছিস? আচ্ছা বেটা, সব বুঝেছি, আমাকে লাথি মারা, একটু পরে টের পাবি তোরা।
দুপুর হয়েছে, বাকি মাংসটা দিয়ে নাস্তাটা সেরে ফেলি। আরে আমার মাংস কই? কার এত বড় সাহস আমার বাসা থেকে মাংস চুরি করে? কে? আয় এদিকে, একদম জ্যান্ত গিলে খাবো।
মামা, আমি জানি কে তোমার মাংস চুরি করেছে।
কে আমার মাংস চুরি করেছে? তুই শুধু আমাকে তার নাম বল।
তুমি আমার সাথে চলো, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। কয়েকদিনের লোকসানটা মনে হয় আজ পুষিয়ে যাবে। আজ অনেক মাছ পেয়েছি, এই মাছগুলো বাজারে বিক্রি করে ভালো দাম পাবো। আরে বাস, এত টাটকা টাটকা মাছ দেখে জিভে জল চলে এলো রে। এই শোন, আমি লোকটাকে কথায় ব্যস্ত করে রাখবো, আর তুই মাছগুলো নিয়ে পালিয়ে যাবি। আমাকে একটি মাছ দেবে? এই পালা এখান থেকে, কয়েকদিন পর কয়েকটি মাছ ধরেছি, তাও আবার তুই নিয়ে যাবি, ফট। এই দাঁড়া দাঁড়া, মাছগুলো রেখে যা বলছি। এই রান্না বান্না তো হয়ে এসেছে, চল এই সুযোগে একটু ডিজে ডান্স করি। আহা, জীবনটাই আনন্দের।
ওই দেখো মামা, ওরা তোমার মাংস নিয়ে এখানে পিকনিক করছে। আরে বাঘ মামা যে ভালো আছেন তো? তা এদিকে কি মনে করে?
এই তোরা নাকি আমার মাংস চুরি করে এনে পিকনিক করছিস?
ইয়ে না মানে বাঘরাজ, আমরা মাংস শিকার করে নিয়ে এসেছি।
তাহলে তোরা আমাকে দেখে এত ভয় পেলি কেন? আমাকে বোকা পেয়েছিস?
লালটু, বাঘ মামা সব জেনে গেছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ার ব্যবস্থা কর। আহা কি আনন্দ আকাশে বাতাসে। হা হা হা, বাঘরাজ আমাদের তো ধরতে পারলে না, এখন কি করবে? এখন বসে বসে তবলা বাজাও।
কিরে চামচিকার দল, পালালি কেন? আর যদি কোনো দিন তোদের এই এলাকার আশেপাশে দেখি, সেদিন কিন্তু খারাপ কিছু ঘটে যাবে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।